শ্রাবণী বিছানার উপরে বসে করছিল, তখনই তার শাশুড়ি মা সীতা দেবী আসে। বৌমাকে এরকম করতে দেখে বলে,
আরে আরে বৌমা, এ কি করছো? বিছানার উপরে চেপে পায়খানা করার চেষ্টা করছো নাকি? নিচে নামো শিগগিরই। ছি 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 ছি, তোমার লজ্জা শরম নাই নাকি যে কেউ বিছানার উপরে চেপে পায়খানা করে? ছি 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 ছি, এক্ষুনি নিচে নামো। আরে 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 মা, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, এক্ষুনি হয়ে যাবে।
এ কপাল আর কি দেখাবে দিন, এই বৌমা যবে থেকে ঘরে এসেছে আমার কপালটা ফুটে গেছে রে। আজকে বিছানায় চেপে পায়খানা করছে, কালকে আমার মাথায় চেপে করবে নাকি রে।
আরে মা, একটু শান্ত হন, একটু জোরটা দিতে দেন, তারপরে দেখবেন আপনি নিজেই কত খুশিতে নাচবেন। হয়ে গেছে।
আরে বৌমা সর্বনাশ করলো আমার বিছানাতে, বৌমা হেগে ফেললো। ছি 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 ছি, দুর্গন্ধ।
আরে মা, একটু ভালো করে দেখুন, দুর্গন্ধের মধ্যে কিছু চকমক করছে। যান ওই লাঠিটা এনে একটু নড়িয়ে দেখুন কি বেরোয় এর ভেতর থেকে।
তারপর শাশুড়ি মা যায়, পাশে এক ঝাঁটা রাখা ছিল, ঝাঁটার উল্টো দিকের ডান্ডাটা দিয়ে সেই বৌমার করা পায়খানাটাকে নড়িয়ে দেখে, তার মধ্যে থেকে এক চকমকে জিনিস বার হয়।
আরে বৌমা, তোমার এই পায়খানার মধ্যে চকমকেটা কি গো? সাদা পাড়া মতির মতন লাগছে। আরে মা, মতির মতন লাগছে না, এটা মতি আছে, ভালো করে দেখুন।
আরে হ্যাঁ তো, এটা তো মতি, তার মানে কি আমার বৌমা মতি দেয়? আরে বৌমা, এতদিন থেকে দাওনি কেন? মনে থাকলে আমি তো তোমাকে নিজের কোলেই করাতাম গো। আসলে কি ব্যাপার, হঠাৎ করে সীতা দেবীর বৌমা শ্রাবণী মতি কেমন করে দিতে লাগে জানার জন্য কিছু সময় আগে যায়। শ্রাবণী আর অলোক এক দুজনকে খুব ভালোবাসতো, তাই আজকে মন্দিরে গিয়ে দুজনে বিয়ে করে শ্রাবণীকে ঘর নিয়ে আসে অলোক। মা, মা কোথায় গো, বাইরে এসো একবার। ছেলে অলোকের আওয়াজ শুনে মা সীতা দেবী তাড়াতাড়ি ঘর থেকে বাইরে আসে। বাইরে এসে যা দেখে সীতা দেবীর মাথাটা একদম গরম হয়ে যায়।
আরে অলোক, এ কি রে, কোন মেয়েকে তুই বিয়ে করে এসেছিস নাকি?
হ্যাঁ মা, ঠিকই ধরেছ, একে আমি বিয়ে করে এসেছি। এ হলো শ্রাবণী, আমরা এক দুজনকে খুব ভালোবাসতাম।
হ্যাঁ রে অলোক, এ কি করলি? আমি যে রাধেশ্যাম বাবুর মেয়ের সঙ্গে তোর বিয়ের কথাটা বলে রেখেছিলাম, সে জানিস আমাদেরকে কত কত টাকা দিত,
তারপরে একটা মাঠও দিত বড় পাড়া জায়গা, যেখানে আমরা চাষবাস করতে পারতাম। এইরকমই দিনটা কাটতো না, দিনটা ভালো হবার কথা। তার মধ্যে এই শাকচুন্নিটাকে তুই বিয়ে করে আনলি, আমার সব স্বপ্নতে তুই বালতি করে জল ঢেলে দিলি। এরকম কেন করলি অলোক? যা যা, এই শাকচুন্নিটাকে তাড়াতাড়ি ছেড়ে আয় ওর ঘরে, আর তুই আমার কথা মতো বিয়ে কর। আরে মা, এ কি বলছো? আমি একে বিয়ে করে এনেছি, এরকমই কারোর ঘর থেকে উঠিয়ে নিয়ে চলে আসেনি। আমি ওকে কেমন করে ছাড়তে পারি? আর আমি একে খুব ভালোবাসি, আমি তো এর সঙ্গে ঘর করব। তোমার নিজের রাধেশ্যাম বাবুর সঙ্গে যা কথা ছিল তুমি কথা বলে নাও গা। হ্যাঁ হ্যাঁ, আমার পুরা কপাল যে এই মেয়েটা জুটলো আমার কপালে। যদি তোকে একে নিয়ে ঘর করার আছে, ঘরে ঢুকাবার আছে, তাহলে আমাকে কেন ডাকছিস? যা, দরজা তো খোলা আছে, নিয়ে চলে যা। চলো শ্রাবণী, ঘরের ভেতরে চলো। তারপর অলোক শ্রাবণীকে নিয়ে ঘরের ভেতরে চলে যায়। আর এইদিকে সীতা দেবী, হ্যাঁ রে আমার পুরা কপাল, এ কি হলো সর্বনাশ! আমি কি কি ভেবে রেখেছিলাম যে রাধেশ্যাম বাবুর মেয়ের সঙ্গে এর বিয়ে দিয়ে খুব টাকা কামাবো, আরো ভালো করে থাকবো, আমার সব স্বপ্নতে জল ঢেলে দিল। না না, এইরকম হতে দেব না। আমি এই শাকচুন্নি মেয়েকে যেমন করে হোক ঘর থেকে তাড়িয়ে ছাড়বো। আর আমি নিজের ছেলে অলোকের বিয়ে রাধেশ্যাম বাবুর মেয়ের সঙ্গে দেব, তারপরে আমরা খুশি খুশি থাকবো। বিয়ের দ্বিতীয় দিন সকালে সীতাদেবী নিজের ঘরে বসেছিলেন, তখনই সেখানে তার বৌমা শ্রাবণী চা নিয়ে আসে। মা, মা, এই নিন চা। হ্যাঁ হ্যাঁ, সকাল সকাল তোমার মুখটা দেখলাম, এবার দিনটা কি জানে কেমন যাবে। তারপর শাশুড়ি মা চায়ের কাপটা নিয়ে নেয় আর চায়ের এক চুমুক দেয়। শাশুড়ি মাকে চাটা একদমই পছন্দ হয় না। এক থু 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 থু, আরে এ কি চা বানিয়েছো? চা বানাতে যাও না আর বিয়ে করে এসেছো? হ্যাঁ, বিয়ে করার আগে কমসে কম কিছু রান্না বান্না তো শিখে আসতে হতো। কি মুখ উঠিয়ে ছেলে দেখলো কি গলায় ঝুলে গেল। শাশুড়ি মা বৌমাকে খুব টেরা টেরা কথা শোনায়, তা শুনে বৌমা সেখান থেকে চলে যায়। আর এইদিকে সীতাদেব একটু চা বানাতে ভালো করে জানে না, বিয়ে করতে এসেছে। দাঁড়াও দেখাচ্ছি মজা, আমার ছেলের জীবন থেকে কেমন করে বার করতে হয় আমিও ভালো করে জানি। এরকমই সময় পার হয়। একদিন শ্রাবণী রান্নাঘরে রান্না করছিল, তখনই সেখানে তার শাশুড়ি মা আসে। কি গো বৌমা, কি বানাচ্ছ? এত দেরি পর্যন্ত, এখনো পর্যন্ত রান্না হয়নি, কখন থেকে খিদে পেয়েছে। ব্যাস মা, হয়েই গেছে, 10 মিনিট ধৈর্য ধরুন, আমি বানিয়ে নিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ, তুমি যতদিন এই বাড়িতে থাকবে ততদিন আমাকে ধৈর্যই ধরতে হবে। কি করবো বলো, এবার থেকে মনে হচ্ছে রান্না বান্নাটা নিজেই দেখতে হবে, তোমার কাছে আর কিছু হবে না। অলোকের চোখে পট্টি বাঁধা ছিল যে তোমাকে বিয়ে করে এনেছিল, কিন্তু আমার চোখ তো খোলা।
আমিও দেখাচ্ছি কদিন টিকতে পারে দেখছি। এ বলতে বলতে শাশুড়ি মা সেখান থেকে চলে যায়। আর এইদিকে শ্রাবণী, শাশুড়ি মা আমাকে সবসময় শোনাতে থাকে, কিছুই করে দে, যতই ভালো করে দে না, ওর তো ভালোই লাগে না, আমারই সব দোষ। একদিন সীতাদেবী নিজের ঘরে বসেছিলেন, তখনই তার ছেলে অলোক আসে। মা, বসে আছো এখানে? হ্যাঁ বাবা বসে আছি, বল কিছু বলার ছিল নাকি? হ্যাঁ মা, ও বলছিলাম কি, জমিদারের কাছে কাজ করি তো, কম পয়সা পাই এখানে জমিদারি, আর ঘরও ঠিক করে চলে না, তাই আমাকে জমিদার শহরে পাঠাচ্ছে কিছুদিনের জন্য কাজ করার জন্য। তাই ভাবছি কালকে সকালেই বেরিয়ে যাই, ওখানে গেলে পয়সাটা একটু ভালো পাবো, ঘরটাও ভালো মতনই চলবে, আগে খরচাও আছে তো অনেক, তাই। হ্যাঁ বাবা সেটা তো তুই ঠিকই বলছিস, এবার দেখ তোকে যা ভালো লাগে, যা ভালো বুঝিস সেটাই কর। আর তুমি চিন্তা করো না, শ্রাবণীকে সব বলে দিয়েছি, ও তোমার ঠিক খেয়াল রাখবে। আরে না না, বৌমা আমার খুব খেয়াল রাখে, তার জন্য তোকে ভাবার দরকার নেই। তুই নিশ্চিন্তি ভাবে যা, ভালো করে মন দিয়ে কাজ কর, এখানকার বিষয় তোকে ভাবার দরকার নেই। অলোক সেখান থেকে চলে যায়। আর এদিকে সীতা দেবী মনে মনে ভাবে, এটাই ভালো মৌকা আছে, ছেলে ঘরে থাকবে না, যেমন করে হোক বৌমাকে ঘর থেকে বার করে দিতে হবে, তাহলেই সব ব্যাস ঠিক হয়ে যাবে। তারপরে রাধেশ্যাম বাবুর মেয়ের সঙ্গে নিজের ছেলের বিয়েটা দিয়েই ছাড়বো। সীতাদেবী যা ভাবে সেটাই করে। তারপরের দিন সকাল সকাল নিজের বৌমাকে ঘর থেকে বার করে দেয়। আরে কুলক্ষিণী কোথাকার, বেরিয়ে যা আমার ঘর থেকে। যবে থেকে তুই এসেছিস আমার ঘর সংসার সব ভেঙে যাচ্ছে মনে হচ্ছে, ছেলের কাজটাও ঠিক মতন চলে না। চলে যা আমার বাড়ি থেকে, দূর চলে যা, আর কোনোদিন ওখানে যাতে তোর মুখটা না দেখতে হয়। আরে মা, মা আমাকে ঘর থেকে বার করিয়েন না, কোথায় যাব মা, কোথায় যাব আমি, থাকার কোনো ঠিকানা নেই। কোথায় যাবি? জলে ঝাঁপ মারগা, না তো কোথাও চলে যা, এখানে তো ঘুরে আসিস না, আমি যাতে আর তোর মুখটা না দেখি কোনোদিনও। তারপর সীতা দেবী নিজের ঘরের ভেতরে চলে যায়। এবার কি করব, কোথায় যাব, এখন আমার কোনো ঠিকানাও নেই, শাশুড়ি মাও ঘর থেকে বার করে দিল, অলোকও এখানে নেই, কি করি? শ্রাবণীর জন্য এই ঘরের দরজা বন্ধ হয়ে গেছিল, তাই ও আস্তে আস্তে আগে বাড়ে অন্যদিকে। শ্রাবণীর কাছে আর থাকার কোনো ঠিকানা ছিল না, তাই ও গ্রাম ছেড়ে জঙ্গলের দিকে যায়। শ্রাবণী আস্তে আস্তে জঙ্গলের রাস্তায় আগে বাড়ে। আস্তে আস্তে ও এক জায়গায় গিয়ে দাঁড়ায়, কেননা শ্রাবণী অনেক হাঁপিয়ে গিয়েছিল। আহ, হাঁপিয়ে গেলাম, এবার আর কি করে যাই? আহ, খিদেও পেয়েছে খুব জোরে, কিন্তু খাবার তো কিছু নেই, কি করি? শ্রাবণী সেখানে বসে পড়ে। সামনে এক আম গাছ ছিল, সেই আম গাছে দুই পাখি ছিল। পাখিগুলো নিজের মনের সুখে গান করছিল। এদিকে শ্রাবণীকে তা দেখে খুব রাগ লাগছিল, কেননা সামনে আম থাকতেও সে পারতে পারছিল না।
হুস হুস, যা এখান থেকে, বিরক্ত করিস না, যা চলে যা, যা।
কিন্তু পাখি দুটো যায় না, নিজের মনের সুখে গান করে। ওর গানের সুরে শ্রাবণীকে খুব রাগ লাগে। শ্রাবণী এদিক ওদিক দেখে সামনে এক পাথর পায়, পাথরটাকে ছুঁড়ে মারে সেই পাখিটাকে তাড়াবার জন্য, কিন্তু সেই পাখিটা উড়ে পালাতে পারে না। পাথরটা গিয়ে পাখিটাকে লাগে আর পাখিটা সেখানেই পড়ে যায়।
তুই আমাকে মেরে ফেললে। আরে এ পাখি তো বলতে পারে। হ্যাঁ হ্যাঁ, আমি বলতে পারি, কিন্তু আমার একটা শ্রাপ ছিল, তাই আমি যখনই খুশি হতাম তখনই মতি দিতাম, তাই আমাকে সবাই ধরে বেঁধে রাখতে চায়, তাই আমি এখানে এসে খুশি হয়ে গান গাইছিলাম, কিন্তু তুমি আমাকে ঢেলে করে মেরে ফেললে। এবার তো এই শ্রাপটা তোমাকে লেগে গেল। কি শ্রাপ? কোন শ্রাপ? যে তুমি এবার থেকে ডেলি একটা করে মতি দেবে। আরে এ তো খুশির কথা, শ্রাপ কোথায়? এ তো আশীর্বাদ। হ্যাঁ, তোমাকে এখন আশীর্বাদ লাগছে, কিন্তু আস্তে আস্তে সময় পারাবে তখন সেটাই তোমাকে শ্রাপ লাগবে।
এ বলতে বলতে সেই পাখিটা সেখানে মারা যায় আর সেখান থেকে গায়েব হয়ে যায়। তার বদলে সেখানে একটা বড় পাড়া মতি চলে আসে। তা দেখে শ্রাবণী খুবই খুশি হয়, কিন্তু পাখিটার জন্য দুঃখিত হয়।
পাখি, তোমার আত্মা যেন শান্তি পায়, তোমার জন্য খুব দুঃখিত, কিন্তু এই মতি দিয়ে তুমি খুব ভালো করলে। আমার শাশুড়ি মা খুব খুশি হবে, আমাকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছে। আমি যদি এই মতি দিই শাশুড়ি মাকে, শাশুড়ি মা তো আমাকে আরতি করে ঘরে তুলবে, আর যদি ডেলি মতি দিই তাহলে শাশুড়ি মা আমাকে মাথায় তুলে রাখবে।
শ্রাবণী সেই মতিটাকে নিয়ে নিজের বাড়ির দিকে ফেরে। সীতাদেবী ঘরে ছিল, তখনই সেখানে শ্রাবণী আসে। সীতাদেবী শ্রাবণীকে দেখে আরো বেশি রেগে যায়।
হ্যাঁ রে শ্রাবণী, তোকে মানা করেছিলাম না যে আমার ঘরে আর কোনোদিনও আসবি না, আর তুই একদিনও বাইরে থাকতে পারলি না, তুই মুখটা নিয়ে চলে এলি নিজের পোড়া মুখটাকে দেখাতে। আরে মা, আমার কথাটা তো শুনুন, একবার শুনে নিন কথাটা, তারপরে আমাকে আরতি করে ঘরে ডাকবেন।
হ্যাঁ হ্যাঁ, স্বপ্ন তো এটা ভাবিস না যে তোকে আরতি করে ঘরে তুলবো, তাও কি কথা বলে ফেল, শুনে নি। তারপর শ্রাবণী সেই মতিটাকে বার করে নিজের শাশুড়ি মাকে দেয়।
এই নিন মা।
এটা আবার কি,
মতির মতন তো লাগছে, তুই কোথায় পেলি আবার? আরে মা, মতির মতন লাগছে না, এটা মতি। আর আমি কোথায় পেলাম এটা ছাড়ুন, এবার থেকে আমি প্রতিদিন আপনাকে একটা করে দিতে পারি মতি। এবার বলুন, আমি কি এখান থেকে চলে যাই না আমাকে
আরে না না বৌমা, আমার মিষ্টি বৌমা, কোথায় যাবে? এটা তো তোমার শ্বশুর বাড়ি, এটাকে ছেড়ে যেতে পায়? আমি তোমার শাশুড়ি হয়ে যদি বকাবকি করে কিছু কথা বলেই দিলাম, তো রাগ করে নাকি আমার মিষ্টি বৌমা? বসো বসো, তোমার জন্য কিছু খাবার না তো নিয়ে আসি। অনেকক্ষণ সকাল থেকে না খেয়ে আছো, খিদে পেয়ে হবে তো। শাশুড়ি মা মতি পাওয়াতে সঙ্গে সঙ্গে পাল্টে যায় আর নিজের বৌমাকে ঘরে তুলে। এবার থেকে শ্রাবণী প্রতিদিন একটা করে মতি দেয় আর শাশুড়ি মাও খুশি হয়ে যায়। শাশুড়ি মার পয়সার দরকার, শ্রাবণী মতি দিয়ে সেটা পুরো করে আর শাশুড়ি বৌমা এবার ভালো করে থাকতে লাগে। কিন্তু প্রশ্ন এটা যে পাখিটা শ্রাপ দিয়েছিল, এই মতিটা একদিন শ্রাপ হয়েই দাঁড়াবে কেমন করে? জানার জন্য কমেন্ট বক্সে পার্ট 2 লিখুন, তাড়াতাড়ি নিয়ে আসবো আমরা।